সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা হাড্ডি গাভী লালন পালন করেন অথবা হাড্ডি সার লালন পালন করেন, আপনারা বাজার থেকে গরু নিয়ে আসি গরুকে পরিশোধন করে নেবেন, পটাশ দিয়ে গরুকে ভালো মতো ধুয়ে নেবেন। এরপর গরুকে প্রাথমিক চিকিৎসা কী দিবেন? জিঙ্ক বি বেড দিবেন। জিঙ্ক বি বেড দিলে গরুর যে দখল যায় ওই দখলটা কাটে গরু একটু সুস্থ হয়। এরপর আপনারা ইয়ে খাওয়াবেন, কৃমির ডোজ খাওয়াবেন। খাওয়াবার পরে গরুকে লিভার টনিক দিবেন। এই লিভার টনিক এটা বাজারে বিভিন্ন রকমের লিভার টনিক আছে, তবে আমি এটা দিয়েছি রেস্টোজিন, রেস্টো রেস্টোজি লিভার। আপনারা যে কোনো একটা ভালো ভালো কোম্পানির লিভার টনিক দিবেন। লিভার টনিক খাওয়ানোর পরে গরু সুস্থ সবল থাকে। আর যে কৃমির ডোজটা করাবেন এইটা দিবেন অ্যান্ডোনিক্স। অ্যান্ডোনিক্সটা অনেক কৃমির ফ্যাটে কৃমির জন্য অনেক ভালো কাজ করে। ফ্যাটে কৃমির এই অ্যান্ডোনিক্স খাওয়ানোর পরে খাওয়াবেন কীভাবে খাওয়াবেন আপনারা? একটা গরুকে দেড়টা করি আপনারা ভালো করে এটাকে গুঁড়ি করে নেবেন। গুঁড়ি করে হালকা একটু পানি দিয়ে বোতল দিয়ে খাওয়াই দিবেন। খাওয়ানোর পরে লিভার টনিক খাওয়াবেন তিন দিন অথবা পাঁচ দিন লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিক খাওয়ানোর পরে আপনারা গরুগুলোকে এক লিভার টনিক খাওয়ানোর এক সপ্তাহ পরে বা পনেরো দিন পরে গরুগুলোকে আবার ইয়ে দিবেন, আপনার কৃমির ইঞ্জেকশন দিবেন। কৃমির ইঞ্জেকশন দিতে আবার গরু গরুগুলোকে লিভার টনিক খাওয়াবেন। এর সাথে সাথে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়ালে গরুর রুচি আইব এবং গরু ঠিকমতো খাইব এবং আপনার গরু সুস্থ সবল থাকবে। সুস্থ সবল থাকলে আপনার গরু খাইব এবং গরু আপনার গ্রোথ বাড়বে। গরুর গ্রোথ বাড়লে আপনার এখান থেকে আপনি বেনিফিট করতে পারবেন। এর পাশাপাশি যখন আপনি কৃমির ডোজ খাওয়াইছেন এবং কৃমির ইঞ্জেকশন দিয়েছেন, দেওয়ার পরে গরুকে কৃমির ইঞ্জেকশন দেওয়ার আবার পনেরো দিন পরে যায় গরুকে আপনি ইয়ে দিবেন, ক্যাটাফক্স ইঞ্জেকশন দিবেন। ক্যাটাফক্সের সাথে এডি দিবেন ভিটামিন। তাহলে আপনার গরুগুলো তাড়াতাড়ি মোটা তাজা হবে। আপনি তিন মাস সাড়ে তিন মাসে আপনি গরু বিক্রি করলে এক একটা গরু থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনি লাভ করতে পারবেন। আর বাজার থেকে যে গরুগুলো কিনবেন, গরুগুলো কিনতে দেখুন আমার এই গরুগুলো গরুগুলো শুকনো ঠিক আছে, কিন্তু গরু সবগুলো গরু সুস্থ সবল আছে। এবং এই গরুগুলো কোনোটা দুই দাঁতের, কোনোটা চার দাঁতের। আপনারা চেষ্টা করুন দুই দাঁত থেকে ছয় দাঁতের ভিতরে গরু কেনার জন্য, তাহলে আপনারা এই গরুগুলো মোটা তাজা করতে আপনাদের ভালো হবে। এর থেকে আপনি গাভীও নিতে পারেন, গাভীও একটু সস্তা আর ষাঁড় গরুর একটু দাম বেশি। তবে আপনি যদি একটা প্রাথমিকভাবে একটা আপনি যদি ইয়ে নেন, ট্রেডিং নেন, আমাদের যেই বিভিন্ন পানি সম্পদের বিভিন্ন ইয়ে আছে, এর পাশাপাশি যুব উন্নয়নের এখানে আপনি তিন মাসের ট্রেডিং নিতে পারেন, দুই মাসের ট্রেডিং নিতে পারেন। এরপরে একটি বাড়ি একটি খামার, ওইখানেও ট্রেডিং নিয়ে যদি আপনি নিজে যদি গরুকে ইঞ্জেকশন ফুস করতে পারেন, নিজে গরুর প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো এগুলো আপনি করতে পারেন, তাহলে আপনি গরুর খামার করে লাভবান হতে পারবেন। আপনি যদি ডাক্তার নিয়ে আসি গরুকে কৃমির ইঞ্জেকশন দেন বা আপনার ভিটামিন ক্যাটাফক্স, ভিটামিন এডি এগুলো আপনি নিজে যদি ফুস করতে না পারেন, যদি আপনারা ডাক্তার দিয়ে ফুস করেন, তাহলে এখানে ডাক্তার একটা গরুকে ইঞ্জেকশন দিয়ে আপনার আপনার থেকে এক হাজার বারোশো টাকা নিয়ে যাবে। তাহলে আপনি যদি পাঁচটা গরু পালেন, তাহলে পাঁচটা গরু থেকে পাঁচ হাজার টাকা ডাক্তার নিয়ে যাবে। তাহলে এইভাবে আপনি যতবার গরুকে ইঞ্জেকশন দেবেন ততবার ডাক্তারের ভিজিট দেওয়া লাগবে। তা আপনি যদি এই হাড্ডি সার গরু লালন পালন লালন পালন করেন এবং মোটা তাজা করার আপনার চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনি ম্যাক্সিমাম তিন মাসের একটা কোর্স করে নেবেন। তাহলে আপনার ওই অভিজ্ঞতা, প্রাথমিক গরু ফালার যে অভিজ্ঞতা হয়ে যাবে, ওই অভিজ্ঞতা দিয়ে আপনারা ডাক্তার লাগবে না, প্রাথমিক চিকিৎসা আপনি নিজে দিতে পারবেন। আর হাট থেকে গরু কিনে আনতে আপনারা গরুর পায়ের খুঁড়া টুড়া এগুলো দেখে কিনবেন। আর কারণ গরু যদি সুস্থ সবল দেখে কিনতে না পারেন, গরু গরু শুকনো হোক কিন্তু গরু সুস্থ সবল থাকতে হবে, তাহলে এখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট লাভ করতে পারবেন। আর গরু গরুকে হাট থেকে আনার পরে পরিশোধন করে নেবেন। পরিশোধনটা কি, গরুকে আপনার এক সপ্তাহ কোয়ারেন্টাইন রাখবেন। কোয়ারেন্টাইন হলেও মানে যে গরুগুলো হাট থেকে নিয়ে আসবেন এই গরুগুলোকে গরুগুলোকে আলাদা করে রাখবেন, রাখে এই গরুগুলোকে ভালো মতো গোসল করে দিবেন এবং গরুগুলোর সবগুলো ফা পটাশ দিয়ে ভালো করে ধুয়ে দিবেন এবং যে স্থানে গরুগুলোকে রাখছেন ওই স্থানটা ভালো মতো ফানি দিয়ে পটাশ দিয়ে ওয়াশ করে দিবেন। দেওয়ার পর এক সপ্তাহ পরে গরুগুলোকে আপনি খামারে ঢুকাবেন। খামারে ঢুকানোর পরে আপনার গরুকে ট্রিটমেন্ট করবেন। এর পাশাপাশি গরুকে প্রতিদিন একবার করে গোসল করাবেন। এর পাশাপাশি আপনারা দানাদার খাবার দেবেন। দানাদার খাবার বাজারে যে ফিড ফিড বিক্রি হয়, এসিআই ফিড আছে, আর বিভিন্ন কোম্পানির ফিড আছে, আপনার ওই ফিডও খাওয়াইতে পারেন। ওই ফিডের সাথে আপনি যদি নিজে ফিড তৈরি করেন তাহলে আপনার ভালো রেজাল্ট পাবেন। যেমন আপনি তিন মণ ধানের সাথে এক মণ সয়াবিন দিবেন, এর এর পাশাপাশি আপনার এক মণ ভুট্টা দিবেন, এরপরে আপনার গমের ভুসি দিবেন বিশ কেজি, এরপরে বিভিন্ন রকমের মিক্স ভুসি দশ কেজি দশ কেজি দিবেন। এরপরে ওই তিন মনের সাথে এক মণ যে সয়াবিন দেবেন, এক মণ ভুট্টা দিবেন, এর পাশাপাশি এক মণ আবার শস্যের খোল দিবেন। এরপর আবার বাজারে আপনার বিভিন্ন এসিআই কোম্পানি, আবার রেনাটা কোম্পানি, আরও একমি কোম্পানি, বিভিন্ন কোম্পানির আপনার ইয়ে আছে, ভেজিটেবল পাউডার আছে, গরুর প্রোটিন এবং গরু মোটা তাজার পাউডার আছে। ওই পাউডারগুলো ধরেন সাড়ে তিনশো টাকা আলাদা, সাড়ে চারশো পাঁচশো টাকা আলাদা আছে, আরও দামি আছে, বিভিন্ন কোম্পানির আছে। ওইগুলার যাতে আপনার দানাদার খাওয়ার সাথে মিক্স করে খাওয়াবেন, তাহলে আপনার গরু তাড়াতাড়ি মোটা তাজা হবে। আর এটা হচ্ছে জিংবি বেড, জিংবি বেড এটা খাওয়ালে গরু আপনার মুখ রুচি আসবে এবং আপনার গরু মানে খাওয়ার রুচি হইব, গরু সুস্থ সবল থাকবো, গরু আপনার শুধু খাইতে থাকবো। খাইলে যত গরু যত বেশি খাইব তত গরু আপনার মোটা তাজা হইতে আপনার সুবিধা হইব। তো এইগুলো ফলো করে যদি আপনার হাড্ডি গরু আপনি লালন পালন করেন তাহলে এখান থেকে আপনি স্বাবলম্বী হতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন, সবাই আমার সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।